কিন্তু জনগণ চায় যে জনগণ রাস্তাঘাটের উন্নয়ন চায়, জনগণ সড়ক বাতি। দেখুন, আমরা মূল যে পার্কটি আছে, আপনি দেখেছেন যে দোকানগুলো কিন্তু পিছনে আছে, এগুলো কিন্তু পার্কের সাথে নেই। আমরা যে বাউন্ডারিটা নির্ধারণ করেছি পার্কের, এখানের মধ্যে কোনো দোকান থাকবে না, কমপ্লিট সেটা পার্ক থাকবে। যে দোকানগুলো আছে সেগুলো ভাড়া ছিল বেশি, ভাড়াটা আসলে সিটি কর্পোরেশন পেত না, এটাই বলছি। সিটি কর্পোরেশন পাওয়ার কথা ছিল এরকমই 18 লাখ থেকে 20 লাখ টাকা, কিন্তু সিটি কর্পোরেশন সামহাও পেত 1 লক্ষ টাকা, বাকি 17-18 লক্ষ টাকা অন্যভাবে চলে যেত। এটাকে আমরা পারফেক্টলি সেটা করেছি যে যেটাই তারা ওই পিছনের দিকে দিত সেটা সরাসরি তারা সিটি কর্পোরেশনকে দিবে। এই জন্য সেখানে 18 থেকে 20 লক্ষ টাকা আমি বলছি, কারণ এটাই কিন্তু সিটি কর্পোরেশনের পাওনা ছিল। এবং গত এই যে 8-10 বছর ধরে যে টাকাটা সিটি কর্পোরেশন সেটা পায়নি, সেটা হিসাব ধরলে কিন্তু অনেক টাকা যে টাকাটা অন্য খাতে অন্যভাবে অথবা পিছনের দরজা দিয়ে সেটা চলে গেছে। এটাকে আমরা একটা স্বচ্ছতার জায়গায় এনেছি এবং এই জন্য আমরা বলছি এটা থেকে 18 থেকে 20 লক্ষ টাকা আমরা আয় করতে পারবো। That's all. আচ্ছা, এখন আপনাদের জন্য যেটা একটা আমি গিফট রেখেছি সেটা হচ্ছে আমার চট্টগ্রাম। এটা একটা apps, is the first time we are inaugurating our city. So আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এটা সম্বন্ধে আপনারা একটু জানবেন এবং কোন কোন খাতে আমরা এই সেবাগুলো দিচ্ছি, এই সেবাগুলো সম্বন্ধে আপনারা একটু লিখবেন। ধন্যবাদ আপনাদের, একটু ধৈর্য ধরতে হবে। আপনারা শুরু করেন। আমার চট্টগ্রাম অ্যাপসের যারা আছেন প্লিজ আপনারা আপনাদের প্রেজেন্টেশনটা শুরু করতে পারেন।
প্রথমে ধন্যবাদ মেয়র স্যারকে এবং Hello, testing. Thank you so much. প্রথমে মেয়র স্যারকে ধন্যবাদ এবং সকল যারা আছেন এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমি শুরু করছি আজকে আমাদের যে স্মার্ট সিটি অ্যাপ্লিকেশন আমাদের চট্টগ্রাম, এই বিষয়ে আমরা অনেক বিস্তারিত জানতে পারবো। আমাদের চট্টগ্রাম হচ্ছে একটি one stop citizen service application এবং ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা আমাদের চট্টগ্রামের জন্য আমরা তৈরি করেছি আর কি, স্পেশালি ডিজাইন। আমরা জানি যে এখানে 60 লক্ষ নাগরিকের স্বপ্ন আর 41 ওয়ার্ডের কর্মজঙ্গে গড়ে ওঠা বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম আজ শুধু বাংলাদেশের নয়, সমগ্র বাংলাদেশের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলছে অগ্রগতির পথে আর কি।
এই যাত্রায় কিছু সমস্যাও মাঝে মাঝে গতিরোধ সৃষ্টি করে, যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অনেক সমস্যাই শহরের মধ্যে থাকে, বাট আমরা সবসময় যোগাযোগের কারণে আমরা কিন্তু রাইটলি কমিউনিকেট করতে পারি না। যেমন এখানে রাস্তার সমস্যা, গার্বেজ বা মস্কিটো। তো এই ধরনের আরও আমরা সামনে আরও দেখতে পারবো। সো এই চ্যালেঞ্জগুলো দূর করতে মাননীয় মেয়র ডক্টর মোহাম্মদ সাদাত হোসেনের দূরদর্শী নেতৃত্বে প্রযুক্তি ও আধুনিক ব্যবস্থাপনার সমন্বয়ে গড়ে তোলা হচ্ছে একটি সমাধান, যা নাগরিক সেবাকে আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ করে তুলবে, যেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম স্মার্ট সিটি অ্যাপ্লিকেশনটা। তো আমাদের চট্টগ্রাম একটি one stop citizen mobile application, যেখানে নাগরিকরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিভিন্ন সেবা সহজে গ্রহণ করতে পারবেন এবং তাদের নিজ নিজ এলাকায় সমস্যাগুলো জানিয়ে নগর পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করতে পারবেন।
ভাই।
মোবাইল ফ্রেন্ডলি ড্যাশবোর্ডের মাধ্যমে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তা নাগরিকদের বর্ণিত সমস্যাসমূহ তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারবে এবং দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। পাশাপাশি সম্মানিত মেয়র, প্রধান নির্বাহী কর্মকর্তা এবং বিভিন্ন বিভাগের প্রধান গণ নাগরিকদের অভিযোগ ভিত্তিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন জানানো কর্মকর্তাদের কর্মদক্ষতা পর্যবেক্ষণ করতে সক্ষম হবেন। শুরু করা যাক। আমাদের চট্টগ্রামের সেবা প্রদানের লক্ষ্যে এই অ্যাপটা কিভাবে বেনিফিশিয়াল হবে, যেমন আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নিরীক্ষণযোগ্যতা, এই সব কিছু বাড়বে
এই কে
এবং আমাদের নগরবাসীদের জন্য সময়, খরচ, যাতায়াত কমবে।
বড় ভাই হইও আর না হইও বদিন আইও।
আমাদের এই চট্টগ্রাম নাগরিক সেবা অ্যাপটি অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাপ্লিকেশনে অ্যাভেলেবল থাকবে, প্লে স্টোর এবং অ্যাপল অ্যাপ স্টোরে। একটি ল্যান্ডিং পেজ থাকবে, যেটার মাধ্যমে।